আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা আয়তকার জমি পরিমাপ করব, তবে এই জমিটা একটু ভিন্ন ধর্মী। সেটা হচ্ছে এখানে কিন্তু আমরা আগে ফুট থাকতো, তারপরে হচ্ছে হাত থাকতো, মানে এমন টাইপের হিসাব করতাম। কিন্তু আজকে একটু ভিন্ন ধর্মী, সেটা হচ্ছে লিঙ্ক। আমরা লিঙ্কটা কি সেটা একটু বুঝি। আমরা যখন গুনিয়া স্কেলে যখন পরিমাপ করে থাকি, তখন আমরা যখন গুনিয়া স্কেলে পরিমাপ করলে আমরা লিঙ্কে পাই, সেটা লিঙ্ক থেকে আমরা ফুটে কনভার্ট করি, ফুটের তারপরে হচ্ছে আমরা সূত্র দিয়ে ক্ষেত্রফল নির্ণয় করে আমরা সেটা শতাংশ পরিমাপ করি। কিন্তু আজকে যে ভিডিওটা দেখাতে চলেছে সেটা হচ্ছে আমরা ডিরেক্ট হচ্ছে স্কেলিংয়ে যখন আমরা হিসাব করব, একটা গুনিয়া স্কেলে যখন আমরা হিসাব করবো তখন আমরা একটা লিঙ্ক পাই। লিঙ্ক আমরা ফুটে আর কনভার্ট করবো না, আমরা ডিরেক্ট লিঙ্ক দিয়ে হচ্ছে দৈর্ঘ্য প্রস্থ নির্ণয় করে আমরা শতাংশটা এখানে বের করব। ওকে, সো আমরা এখানে দেখতে পাচ্ছি যে আমাদের একটা আয়তকার জমির দৈর্ঘ্য হচ্ছে পঁচিশশো চল্লিশ লিঙ্ক এবং পঁচিশশো চল্লিশ লিঙ্ক, দুইটা দৈর্ঘ্যই সমান, এবং প্রস্থ হচ্ছে বারোশো সত্তর এবং বারোশো সত্তর লিঙ্ক। এগুলো কিন্তু লিঙ্কে আমরা জানি, লিঙ্কে লিঙ্কে হচ্ছে আমরা যদি ফুটে কনভার্ট করতে যাই তাহলে হচ্ছে আমরা পয়েন্ট সিক্স সিক্স দ্বারা গুণ করলে হচ্ছে ফুটে আমরা পাবো। এবার দেখেন আমরা কিন্তু ফুটে নিব না, আমরা জাস্ট এখানে যেভাবে আছে আমরা সেভাবে বের করব। তো এটা বের করার জন্য আমরা জাস্ট হচ্ছে আগের মতোই সেম গড় দৈর্ঘ্য গুণ গড় প্রস্থ। খেয়াল করেন আমরা গড় দৈর্ঘ্য এবং গড় প্রস্থকে যদি গুণ করি তাহলে আমরা এখানে ক্ষেত্রফলটা পাবো। তবে কথা হচ্ছে আমরা সেটা অবশ্যই আমরা হচ্ছে লিঙ্কে বের করবো। তবে লিঙ্কের সূত্র কত শতাংশ মানে কত বর্গ ফুটে হচ্ছে, কত বর্গ লিঙ্কে হচ্ছে এক ডেসিমেল হয় সেটা আমরা দেখতে পাবো। ঠিক আছে, এটা আমরা সর্বশেষ শিখবো আর কি। আমরা দৈর্ঘ্য হচ্ছে যাই আহ পঁচিশশো চল্লিশ গুণ প্রস্থ হচ্ছে বারোশো সত্তর। এখানে একটা জিনিস খেয়াল করেন, আমরা কিন্তু গড় বলেছি কিন্তু আমরা গড় করিনি। গড় করিনি কেন? কারণ আমাদের এখানে দুইটা পাশ সমান এবং দুইটা পাশ সমান, যার কারণে আমাদেরকে গড় করতে হয়নি। তো আমরা হচ্ছে গুণ করলে যেটা পাবো, আমরা এখানে পঁচিশশো চল্লিশ গুণ হচ্ছে বারোশো সত্তর, আমরা পাচ্ছি হচ্ছে তিন লাখ সরি বত্রিশ লাখ পঁচিশ হাজার আটশো। আমরা যখন পঁচিশশো চল্লিশ ইন্টু বারোশো সত্তরে গুণ করবো তখন বত্রিশ লাখ পঁচিশ হাজার আটশো আমরা বর্গ লিঙ্ক পাচ্ছি, বর্গ লিঙ্ক। এতদিন আমরা এতদিন কিন্তু আমরা চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় শূন্য বর্গ ফুটে হচ্ছে এক শতাংশ, কিন্তু আজকে আমরা যদি এইটা দিয়ে যদি ভাগ করি তাহলে কি আমরা শতাংশ পাবো? পাবো না। কারণ হচ্ছে আমাদের এখানে যেটা দেওয়া আছে এটা হচ্ছে বর্গ লিঙ্কে, আমরা এটা দিয়ে ভাগ করলে পাবো বর্গ ফুটের ক্ষেত্রফলকে আমরা ভাগ করলে আমরা শতাংশ পাবো, কিন্তু এটা বর্গ ফুটের ক্ষেত্রফল নয়, এটা হচ্ছে বর্গ লিঙ্কের ক্ষেত্রফল। তাহলে বর্গ লিঙ্কের ক্ষেত্রফলকে আমরা কি দ্বারা ভাগ করতে হবে? আমরা হচ্ছে ভাগ করতে হবে ওয়ান থাউজেন্ড দিয়ে, মানে এক হাজার দিয়ে। কারণ আমরা জানি এক হাজার বর্গ লিঙ্ক সমান সমান হচ্ছে যাই এক শতাংশ, এক হাজার বর্গ লিঙ্ক সমান সমান হচ্ছে এক শতাংশ। তাহলে আমরা যদি এখানে বত্রিশ লাখ পঁচিশ হাজার আটশোকে যদি আমরা এক হাজার দ্বারা ভাগ করি তাহলে পাবো আমরা তিন হাজার দুইশো বত্রিশশো পঁচিশ দশমিক আট, মানে বত্রিশশো পঁচিশ দশমিক আট শূন্য, মানে তিন হাজার দুইশো পঁচিশ শতাংশ আশি পয়েন্ট, মানে হচ্ছে আমরা ধরতে পারি প্রায় তিন হাজার দুশো ছাব্বিশ শতাংশ। সো এই ছিল মূল বিষয়। এখানে মূল ইন্টারেস্টিং বিষয় যেটা, মানে ইন্টারেস্টিং ফ্যাক্ট যেটা, সেটা হচ্ছে এক হাজার বর্গ লিঙ্কে হচ্ছে এক শতাংশ, এক হাজার বর্গ লিঙ্কে হচ্ছে এক শতাংশ, আর চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় শূন্য বর্গ ফুটে হচ্ছে এক শতাংশ। তারপর আমরা আগে যেটা দেখেছি একশো তিরানব্বই দশমিক ছয় শূন্য বর্গ হাতে হচ্ছে এক শতাংশ। তারপরে আমরা যদি কাঠাই কাঠাই নির্ণয় করতে যাই তখন আমরা সাতশো চল্লিশ বর্গ বর্গ স্কোয়ার ফিট দিয়ে আমরা ভাগ করলে হচ্ছে যে আমরা কাঠাতে পাবো, বিঘাতে পাই আমরা চোদ্দ হাজার চারশো দিয়ে ভাগ করলে বিঘাতে পাই। সো এই ছিল আমাদের অনেকগুলো সিস্টেমে আমরা বর্গফুট নির্ণয় শতাংশ নির্ণয় করা। সো আমি আমার ভিডিওতে এই ধরনের সবগুলো ভিডিও রয়েছে আমার পেজে এবং আমার ইউটিউব চ্যানেলে। সো আপনারা চাইলে আমাদের আগের ভিডিওগুলো দেখে আসতে পারেন এবং বিস্তারিত জেনে আসতে পারেন। সো এই ছিল আজকের এই সম্পত্তিটা বের করার সিস্টেম। যদি বুঝতে অসুবিধা হয়ে থাকে কমেন্টস করবেন এবং চাইলে ইনবক্সে টেক্সট করতে পারেন, মেসেজ করতে পারেন। সো আমি একজন প্রফেশনালি সার্ভেয়ার, যদি আপনাদের মনে হয় যে আমাকে হায়ার করা উচিত, আমার এরিয়াতে আপনারা চাইলে হায়ার করতে পারেন। নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর এই তিন জেলার মধ্যে আমি কাজ করি। এবং হচ্ছে আইনি সম্পর্কে, ল্যান্ড ল যে সম্পর্কে যে কোনো জানার বিষয় থাকলে আমাকে কল করতে পারেন, সর্বোচ্চ চেষ্টা করে আপনাদেরকে রিপ্লাই দেওয়ার জন্য। এবং যাদের স্পেসিফিকলি একদম পুরাতন বাবার দাদার আমল থেকে খতিয়ান বের করার প্রয়োজন, তারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি খতিয়ান বের করে দিই। এবং হচ্ছে যারা ম্যাপ, জমির ম্যাপ যাদের প্রয়োজন তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি ম্যাপও বের করে দিই। সো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।